রুডিগার, রিয়াল মাদ্রিদের পাগলা খেলোয়াড়টা এবার ইঞ্জুরিতে পড়ে গেছে, অথচ সামনেই রিয়ালের সব কঠিন কঠিন ম্যাচ। বিশেষ করে ম্যানসিটির মতো দলের সাথে রিয়াল মাদ্রিদ যখন খেলতে নামবে তখন রুডিগারের মতো খেলোয়াড়ের দরকার ছিল সবচেয়ে বেশি। এখন যদি আমি বলি রুডিগারের এই ইঞ্জুরির পেছনে সবচেয়ে বেশি দায় কার্লো আনচেলোত্তির, তাহলে কি আপনারা আমাকে বকা দিতে দিতে ভাষায় দেবেন? বকা দিতে থাকেন আর যাই করেন, রুডিগারের এই ইঞ্জুরির পেছনে আমার কাছে সবচেয়ে বেশি দায় মনে হচ্ছে আনচেলোত্তির। একটু চিন্তা করে দেখেন, লাস্ট কোন ম্যাচে আপনি দেখেছেন যে রুডিগারকে একটু বিশ্রামে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে? অনেকেই বলেন রুডিগারকে কিভাবে রেস্ট দেবে আনচেলোত্তি, দলে নেই মিলিতাও এবং কার্ভাহাল। ভাইরে, দলে কার্ভাহাল মিলিতাও নাই, আবার আলাবাও ছিল না। তবে আলাবা ফিরে এসেছে, কিন্তু তারে কয় মিনিট খেলানো হচ্ছে? এসেন্সিও আছে দলে, এমন না যে সে খারাপ খেলেছে, যথেষ্ট ভালো খেলেছে, যেটা প্রত্যাশার চেয়েও বেশি বলা যায়। তারপর বার্সা যেখানে 17 বছরের কুবার্সিকে দিয়ে খেলাতে পারতেছে, সেখানে আনচেলোত্তির সমস্যা কোথায় একাডেমির দুই একটা প্লেয়ারকে ডিফেন্ডার হিসেবে অভিষেক করাতে? দিনের পর দিন, মাসের পর মাস রুডিগারকে দিয়ে ম্যাচ খেলিয়ে গেছেন তিনি। আর রুডিগার মামাও তো পাগলা, যেখানেই নামে সেখানেই জান প্রাণ দিয়ে দেয়। যখন রুডিগার মাঠে খেলতেছে তখন সবাই দেখে মনে হয়েছিল খুব দ্রুত হয়তো সে ইনজুরিতে পড়বে, শেষ পর্যন্ত হলেও তাই। রুডিগার 20 দিনের জন্য ইনজুরিতে পড়ল। সামনে সিটি এবং এটিএমের লগে খেলা। রিয়াল মাদ্রিদ ফ্যানরা আর একটা লজ্জাজনক হারের জন্য প্রস্তুত থাকেন। মেডিকেল টেস্টের পর জানা যায় রুডিগারের ডান পায়ের পেশিতে আঘাত পাওয়া, যার কারণে তাকে মাঠের বাইরে থাকতে হবে কমপক্ষে 20 দিন। যদি রুডিগার 20 দিন মাঠের বাইরে থাকেন তাহলে যেসব খেলা মিস করবেন সেগুলো হলো Leganes, Atletico Madrid, Manchester City, Osasuna, Manchester City এবং জিরোনা। প্রকৃতির খেলা সবচেয়ে ভয়ানক, যা আপনার অনুকূলে থাকে না। রুডিগারের মতো এমন হাস্যোজ্জ্বল একজন মানুষকে এভাবে মন খারাপ করে মাঠ থেকে বের হয়ে যেতে দেখাটা খুবই কষ্টকর। তবে ম্যানচেস্টার সিটির সাথে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগে ফিরতে পারেন যদি সে ইনজুরি থেকে দ্রুত রিকভার করে ফিরে আসতে পারে। তার পাশাপাশি জিরোনার ম্যাচও পাবে যদি সে ফিরে আসে। তবে শুরুতে যে কথাটা বলেছি সেটা আবার বলতে হয়, এর দায় একমাত্র কোচকেই নিতে হবে। ফেব্রুয়ারি সিজন ডিসাইডার মাস। মাদ্রিদের এই মাসে 3টি কম্পিটিশনের ম্যাচ রয়েছে, দুটি কম্পিটিশনে তো নকআউট ম্যাচ। লা লিগায় নগর প্রতিদ্বন্দ্বী এটিএমের সাথে ওসাসুনা, অনেকেই ম্যান সিটির সাথে অনায়াসে হারিয়ে দিয়েছেন তাদের বর্তমান ফর্মের জন্য। কিন্তু মাদ্রিদের দিকটা ভেবে দেখেছেন ডিফেন্স লাইনের কি বাজে অবস্থা? এর বাইরে আবার পাগলা রুডিগার মামা ইনজুরিতে মাঠের বাইরে চলে গেলেন। মিডে গেম কন্ট্রোলার কেউ নেই। হ্যাঁ, ফরওয়ার্ড লাইন চমৎকার, কিন্তু শুধু ফরওয়ার্ড দিয়েই তো আর ম্যাচ জেতা যায় না। তার প্রমাণ এই সিজনে রিয়াল মাদ্রিদের খেলা দেখে অনেকবার পেয়েছি। জানি না কি হবে, তবে আসলেই ভয় হয়। Antonio Rüdiger দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক এটাই চাই। পাশাপাশি চাই আনচেলোত্তি নিজেও একটু একাডেমির খেলোয়াড়ের দিকে সুনজর দিক। রুডিগার, রিয়াল মাদ্রিদের পাগলা খেলোয়াড়টা এবার ইনজুরিতে পড়ে গেছে, অথচ সামনেই রিয়ালের সব কঠিন কঠিন ম্যাচ। বিশেষ করে ম্যানসিটির মতো দলের সাথে রিয়াল মাদ্রিদ যখন খেলতে নামবে তখন রুডিগারের মতো খেলোয়াড়ের দরকার ছিল সবচেয়ে বেশি।